School tech চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শিক্ষা সংক্রান্ত, স্কুলের অফিস সংক্রান্ত বিভিন্ন কাজের টিউটোরিয়াল এবং নতুন তথ্য পেতে সাবস্ক্রাইব করুন School Tech ইউটিউব চ্যানেল।
আমরা প্রত্যেকেই জানি আগামী দোসরা May West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষার ফল ঘোষণা করা হবে। ঘোষণা করা হবে সকাল নটায় একটি প্রেস কনফারেন্সের মাধ্যমে। তারপর সকাল নটা পঁয়তাল্লিশ থেকে নির্দিষ্ট ওয়েবসাইটের মাধ্যমে মাধ্যমিকের রেজাল্ট দেখা যাবে। তবে বিদ্যালয়গুলিকে নির্দিষ্ট ক্যাম্প অফিস থেকে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট অর্থাৎ মার্কশিট এবং সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। সকাল দশটা থেকে ক্যাম্প অফিসের মাধ্যমে মাধ্যমিক পরীক্ষার মার্কশিট এবং সার্টিফিকেট বিতরণ করা হবে। বিদ্যালয়গুলি বিদ্যালয়ের প্রধান এবং অথরাইজড পার্সনের মাধ্যমে এই মার্কশিট এবং সার্টিফিকেট সংগ্রহ করবে। তবে ক্যাম্প অফিস থেকে মাধ্যমিকের মার্কশিট এবং সার্টিফিকেট সংগ্রহ করার জন্য দুটি গুরুত্বপূর্ণ নথি জমা করতে হবে। এই কাগজপত্র জমা করলে তবেই ক্যাম্প অফিস থেকে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট অর্থাৎ মার্কশিট এবং সার্টিফিকেট বিদ্যালয়ের হাতে তুলে দেওয়া হবে। কি কি সেই ডকুমেন্ট জমা করতে হবে, কিভাবে ফিল আপ করতে হবে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখুন একটি ফরম্যাট, এই ফরম্যাটটি হলো E M U C one G. এই ফরম্যাটটি ফিল আপ করে নির্দিষ্ট ক্যাম্প অফিসে জমা দিতে হবে, তবেই মিলবে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট অর্থাৎ মার্কশিট এবং সার্টিফিকেট। এখানে প্রথমে আছে কি নেম অফ the school, এখানে বিদ্যালয়ের নাম লিখতে হবে, তারপরে ইউডাইস কোড লিখতে হবে, ইন্ডেক্স নাম্বার লিখতে হবে, এখানে অ্যাড্রেস, তারপরে পুলিশ স্টেশন, সাব ডিভিশন এবং ডিস্ট্রিক্ট। নিচে আছে contact number of the school, বিদ্যালয়ের কোনো যোগাযোগের নম্বর থাকলে সেটি এখানে লিখবেন। তারপরে ইমেল অ্যাড্রেস লিখতে হবে। তারপর আছে mobile number of the head of the institution, অর্থাৎ বিদ্যালয়ের প্রধানের মোবাইল নাম্বারটি এখানে লিখতে হবে। এখানে আরেকটি বিষয় আছে, last upgradation, recognition of W B B S E, order received, memo number এবং ডেট, অর্থাৎ ডাব্লিউবিবিএসইর আন্ডারে যে রিকগনিশন হয়েছে তার মেমো নাম্বারটি এখানে লিখতে হবে এবং সেই তারিখ এখানে লিখতে হবে। তারপর এখানে বলা হয়েছে number of students admitted promoted to class five to nine in two thousand twenty four academic session. আপনার বিদ্যালয়ে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ক্লাস ফাইভ থেকে নাইন পর্যন্ত যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করে তাদের সংখ্যা এখানে লিখতে হবে। এখানে দেখুন একটি টেবিল দেওয়া আছে, এই টেবিলে ফাইভ থেকে নাইন আছে, এক্ষেত্রে মেল ফিমেল অর্থাৎ বয়েজ গার্লস আলাদা করে লিখতে হবে। তাছাড়াও আরেকটি কলাম আছে ট্রান্সজেন্ডার।
সব মিলিয়ে এখানে টোটাল করে লিখতে হবে। এই ফরম্যাটটি দুটি কপি নিয়ে যেতে হবে। এখানে দেখুন স্পষ্ট লেখা আছে, the above mentioned statement is to be prepared in duplicate, অর্থাৎ এই কপিটি দুটো বানাতে হবে, একটি বিদ্যালয়ে জমা রাখতে হবে এবং একটি নির্দিষ্ট ক্যাম্প অফিসে জমা দিতে হবে। এই ফরম্যাটটি ফিল আপ করার পর এখানে বিদ্যালয়ের প্রধানের সাইন হবে এবং সিল দিতে হবে, বাঁ দিকে তারিখ লিখতে হবে। এই ফরম্যাটটি দুটি কপি বানাতে হবে, একটি কপি স্কুলে জমা রাখতে হবে এবং আরেকটি কপি ক্যাম্প অফিসে জমা দিয়ে মার্কশিট এবং সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। এই ডকুমেন্টটি ছাড়াও আরও একটি ডকুমেন্ট জমার কথা বলা হয়েছে, সেই ডকুমেন্টটি কি এবং সেই অর্ডারটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখুন একটি চিঠি ডিআই এর তরফ থেকে করা হয়েছে তিরিশ চার দু হাজার চব্বিশ তারিখে। এখানে সাবজেক্টে দেখুন submission of photocopy of recognition and renewal of recognition W B B of schools, অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদের আন্ডারে যে রিকগনিশন হয়েছে সেই রিকগনিশনের কাগজ অথবা রিনিউয়ালের কাগজ থাকলে সেটি জমা করতে হবে। এই ফার্স্ট রিকগনিশন কিংবা রিকগনিশনের রিনিউয়াল থেকে থাকলে সেটি দু কপি করে নিয়ে যেতে হবে এবং দু কপি সেই ক্যাম্প অফিসে জমা করতে হবে। অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশের রেজাল্ট অর্থাৎ মার্কশিট এবং সার্টিফিকেট ক্যাম্প অফিস থেকে সংগ্রহ করার ক্ষেত্রে দুটি ডকুমেন্ট জমা করতে হবে। একটি হলো E M U C one G format, যে ফরম্যাটটি ফিল আপ করে একটি জমা দিতে হবে, একটি বিদ্যালয়ে জমা রাখতে হবে। আরেকটি হলো মধ্যশিক্ষা পর্ষদের আন্ডারে বিদ্যালয়ের রিকগনিশন, এটি দু কপি জমা করতে হবে নির্দিষ্ট ক্যাম্প অফিসে। অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট সংগ্রহ করার ক্ষেত্রে কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে সেই তথ্যগুলি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।